রবিবার দুপুর কলকাতা ধর্মতলার ব্রিগেডে জনগর্জন সভায় কাঁথি লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী উত্তম বারিকের নাম হয়। এদিকে বিকেল 5টা নাগাদ খেজুরি শ্যামপুরে নির্বাচনী প্রচারে যান বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী সহ কার্যকর্তারা থেকে কর্মী সমর্থকেরা। ওই সময় কাঁথি মহকুমা পুলিশ আধিকারিক দিবাকর দাসের নেতৃত্বে পুলিশ বাহিনী রুট মার্চের জন্যই জনকা বোগা রাজ্য সড়কে যাচ্ছিল। পুলিশের গাড়ি খেজুরি শ্যামপুর মোড়ে পৌঁছালে উত্তেজনা ছড়ায়। বিজেপি কর্মী সমর্থকরা পুলিশের গাড়ির ওপর চড়াও হয়। উত্তেজিত বিজেপি কর্মী সমর্থকরা ইট ও লাঠি দিয়ে কাঁথি মহকুমা পুলিশ আধিকারিকের গাড়ি ভাঙচুরের পাশাপাশি আরও দুটি পুলিশের গাড়ি ভাঙচুর চালানো হয়। গুরুতর জখম হন কাঁথি মহকুমা আধিকারিক দিবাকর দাস সহ চারজন পুলিশ কর্মী। এদিকে বিজেপির অভিযোগ, চারজন তাদের কর্মী আহত হয়েছেন।
সূত্রপাতটা কোথায়? একটা শান্তিপূর্ণ কর্মসূচি, হাজার হাজার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা বিজয় সংকল্প সভা করছেন, সেখানে জেলা সভাপতি সহ আমি সহ লোকসভা প্রার্থী এবং আমাদের নেতৃত্বরা, বিধায়ক শান্তনু প্রামাণিক সহ সকলে উপস্থিত আছেন। সেখানে প্রকাশ্য দিবালোকে আমরা কি দেখলাম? পুলিশের গাড়ি এবং সিএপিএফ এর গাড়ি, তারা একেবারে আমাদের সভার মাঝখান দিয়ে রাস্তা অবরুদ্ধ ছিল, একেবারে কানায় কানায় পূর্ণ। তার মধ্যে ওইভাবে পুলিশ গাড়ি কোথায় যাওয়ার তাড়াটা ছিল, আমি এটুকু জানতে চাই।
সেটাকে ঘিরে কি উত্তেজনা?
চারজন আহত হয়েছেন আমাদের কার্যকর্তা, চারজন কার্যকর্তা আহত হয়েছেন, তাদের হসপিটালাইজ করতে হবে। স্বাভাবিকভাবেই একটা উত্তেজনা হয়েছে, কিন্তু এই উত্তেজনাটা পুরোপুরি প্ররোচনাটা তো পুলিশে তৈরি করা। ও পুলিশ চেয়েছিল সভাটা নষ্ট করে দিতে। যেহেতু তৃণমূলের প্রার্থী ঘোষণা হয়েছে, তৃণমূলের কোনো লোক নাই, অতএব মমতার পুলিশকে দায়িত্ব নিয়ে তৃণমূলের প্রার্থীর জন্য যা যা করার করতে হবে। তৃণমূলের হারমাদরা এসে যেটা করার সাহস পেত না, পুলিশ সেটা গাড়ি ঢুকিয়ে করার চেষ্টা করে। না, কালকে সকালে 10টার সময় কোস্টাল থানায় ডেপুটেশন আছে এবং এর জবাব আমরা চাই। পুলিশ এত সহজে পার পাবে না। আমরা এটা সেন্ট্রাল নির্বাচন কমিশনের নজরে আনবো। একটা পারমিশন পাওয়া সম্ভব, ভিডিও ফুটেজ আছে আমাদের কাছে, কিভাবে সভার মাঝখানে এসডিপিওর নেতৃত্বে, ওসির নেতৃত্বে গাড়িগুলো ঢোকানো হচ্ছিল, পুলিশের গাড়ি। মানুষ মারাও যেতে পারত, তার দায় কে নিত? এইভাবে নিরপেক্ষ নির্বাচন পশ্চিমবঙ্গে আপনারা আশা করেন? এইভাবে দলদাস পুলিশকে দিয়ে এরা নির্বাচনকে প্রভাবিত করা, কর্মীদেরকে আক্রান্ত করার চেষ্টা করছে এবং তার ফলস্বরূপ তারা মিথ্যা মিথ্যা কেসে ফাঁসানোর চেষ্টা করছে। আমি আপনাদের মাধ্যমে বার্তা দিয়ে যাচ্ছি, যদি আজকের ঘটনাকে কেন্দ্র করে কোনো মিথ্যা কেসে আমাদের কার্যকর্তাদের জড়ানো হয়, তাহলে আমরা কিন্তু এর শেষ দেখে ছাড়ব।
ভারতীয় জনতা পার্টি নির্বাচনী প্রচার সভা শ্যামপুর মোড়ে করছিলেন। পুলিশের টহলদারি গাড়ি ওই পথ দিয়ে যাচ্ছিল। পুলিশ গাড়ির উপরে চড়াও হয়েছে, পুলিশ গাড়ি ভাঙচুর করেছে, কয়েকজন পুলিশ পদস্থ আধিকারিক আহত হয়েছে। নিশ্চিতভাবে আইন তার উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে। তবে একটা কথা আপনাদের মাধ্যমে এলাকার সর্বস্তরের মানুষের কাছে আবেদন রাখবো, অনুরোধ রাখবো যে 2021-এ যেভাবে সন্ত্রাসের পরিবেশ কায়েম করে ভারতীয় জনতা পার্টি নির্বাচনে জয়লাভ করেছিলেন, বর্তমান 2024-এ লোকসভা নির্বাচনে সেরকম সন্ত্রাসের পরিবেশ কায়েম করে ভারতীয় জনতা পার্টি লোকসভা নির্বাচন জিততে চাইছেন। তবে একই ঘটনা বারবার পুনরাবৃত্তি কখনো হয় না। তৃণমূল কংগ্রেসের কর্মীরা প্রস্তুত রয়েছে, তৈরি আছে যে কোনো ধরনের মানে প্রতিহিংসার জবাব।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।